কুন্দরি এমন একটা সবজি যেটা খেতে অনেকেই পছন্দ করেন না, বিশেষ করে ছোট বাচ্চারা তো একদমই পছন্দ করে না। বাচ্চা তো বাচ্চা, অনেকেই বড়রাও কুন্দরি খেতে একদম পছন্দ করে না। কুন্দরির নাম শুনলেই নাক ছিটকায়। কিন্তু আজকে এমন একটা রেসিপি নিয়ে এসে গেছি, একবার এভাবে বানালে যখনই ঘরে কুন্দরি আনবেন এভাবেই বানিয়ে খেতে চাইবেন। যাদের কুন্দরি পছন্দ নয় তারাও খুশিতে খেয়ে নেবে। ভাত হোক বা রুটি পরোটা সব কিছুর সঙ্গে দারুণ টেস্ট লাগবে। ভাত ডালের সঙ্গে যদি এই রেসিপি বানিয়ে নেবেন তাহলে আপনাকে আর অন্য কোনো তরকারি দরকার পড়বে না, শুধু এটা দিয়েই খেয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Sakuntala Rannaghar আপনাদের স্বাগত। কুন্দরির এই টেস্টি রেসিপি বানানোর জন্য এখানে নিয়েছি ফ্রেশ নরম নরম দেখে চারশো গ্রাম মতো কুন্দরি। আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারেন। খেয়াল রাখবেন কুন্দরিগুলো যেন কচি কচি দেখে নেবেন। যদি কুন্দরি পাকা হয় তাহলে এই রেসিপিতে খেতে ভালো লাগবে না। কুন্দরির সঙ্গে আর নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, তার সঙ্গে নিয়েছি একটা বড় সাইজের আলু। আলু এখানে অপশনাল, আপনি চাইলে আলু নাও দিতে পারেন, কিন্তু যেহেতু kundri recipe সেজন্য আলু দিলে খেতে বেশি ভালো লাগবে। কুন্দরিগুলো প্রথমে গোটা ধুয়ে নিতে হবে, তারপর দু সাইডটা বাদ দিয়ে এরকমভাবে দু পিস করে কেটে নেব, যেমনভাবে দেখিয়ে দিচ্ছি। একটা কুন্দরিকে দু পিস করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওকে একটা লাইক শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হলে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইবও করে নেবেন। এখানে দেখুন কুন্দরিগুলো সব কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাও কেটে নেব। পেঁয়াজ এখানে বড় বড় পিস করে কেটে নেব। একটা পেঁয়াজকে ছ টুকরো করে কেটে নিতে হবে, যেমনভাবে কেটে দেখিয়ে দিচ্ছি। এই রেসিপিতে পেঁয়াজ একটু বেশি ইউজ হবে, যাতে এই তরকারিটার টেস্ট বেশি ভালো লাগবে। এবার আলুও কেটে নেব। যেমন কুন্দরি কেটে নিয়েছি তেমনভাবে আলুও লম্বা লম্বা করে কেটে নেব, যাতে কুন্দরির সঙ্গে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আলু সঙ্গে সঙ্গে কেটে জলে ধুয়ে নিতে হবে। এখানে আমাদের কুন্দরি, আলু, পেঁয়াজ কেটে রেডি হয়ে গেছে। এবার চলুন রান্না স্টার্ট করি। এদিকে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো এক বড় চামচ সর্ষের তেল। সর্ষের তেলে এই রেসিপি বানালে খেতে বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা আলু আর কুন্দরি। পেঁয়াজ এখন অ্যাড করব না, পরে ইউজ করব। এবার এতে নুন দিয়ে দেবো হাফ ছোটো চামচ মতো। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে কুন্দরি আলু ভালোভাবে ভেজে নেব। ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না কুন্দরিতে ভালো কালার এসে না যাচ্ছে আর কুন্দরি আর আলু হাফেরও বেশি সেদ্ধ না হয়ে যায়। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে ঢাকা দিয়ে দিয়ে আলু আর কুন্দরিকে ভেজে নিতে হবে। আর মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এখানে কুন্দরি আর আলু ভাজা প্রায় পাঁচ থেকে ছ মিনিট পর্যন্ত ভাজা হয়ে গেছে। আর কুন্দরি আলুতে সুন্দর কালারও এসে গেছে। আর তাছাড়া কুন্দরি আর আলু ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এই স্টেজে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। কুন্দরি আর আলু ভাজা হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে দিতে হবে। এবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটাকে ঢাকা দিয়ে আরও তিন থেকে চার মিনিট পর্যন্ত এগুলোকে ভেজে নেব।
যতক্ষণ এগুলো ভাজা হচ্ছে ততক্ষণ এদিকে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো টমেটো। টমেটো এরকম রাফলি কেটে নেব। তারপর মিক্সার জারে দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। দেখুন টমেটো পেস্ট বানিয়ে রেডি করে নিয়েছি, এটাকে সাইডে রেখে দেবো। এদিকে দেখুন তিন চার মিনিট হয়ে গেল। এখানে আমাদের কুন্দরি আলু পেঁয়াজ ভেজে একদম রেডি। পেঁয়াজগুলো একটু বড় বড় পিস করে কেটে নিয়েছিলাম। এখন দেখুন পেঁয়াজের লেয়ারগুলো আলাদা আলাদা হয়ে ছেড়ে গেছে। পেঁয়াজ ভাজার সময় এরকম অটোমেটিক ছেড়ে যাবে। পেঁয়াজের পিসগুলো এরকম বড় বড় থাকলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এগুলো ভাজা হয়ে গেছে, সব কিছু একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে সেম কড়াইতে আরও দু তিন চামচ তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো হাফ ছোটো চামচ গোটা জিরে। জিরে ফুটে গেলে দিয়ে দেবো এখানে এক বড় চামচ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টের জায়গায় আপনারা ছোট ছোট করে কুচি কুচি করেও আদা রসুন দিতে পারেন। গ্যাসের ফ্লেম লোতে রেখে এসবগুলো কিছু সেকেন্ডের জন্য ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো, এক ছোটো চামচ দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো শুধু কালারের জন্য, এক চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো আর এক চামচ দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ো। তার সঙ্গে এখানে দিয়ে দেবো এক বড় চামচ বেসন। বেসন এখানে বেশি নেবেন না, যতটা কুন্দরি আলু নিয়েছি তার জন্য এক বড় চামচই যথেষ্ট। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। কুন্দরি আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, সেই হিসেবে এখানে নুন দিয়ে দেবেন। আর ঝালের জন্য দু তিনটে কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম একদম লোতে থাকবে, নাহলে এইসব মশলাগুলো পুড়ে যাবে। লো ফ্লেম করে তেলের সঙ্গে মশলা ভেজে নেব যাতে এর থেকে সুগন্ধ এসে যায়। বিশেষ করে বেসনটাকে ভালো করে ভাজতে হবে। যদি বেসন কাঁচা থেকে যায় তাহলে টেস্ট ভালো লাগবে না। আর এই রেসিপিতে একটু বেসন দিলে এর টেস্টের সঙ্গে সঙ্গে এই তরকারির টেক্সচারও খুব ভালো আসবে। এখানে মশলার সঙ্গে বেসন কিছু সেকেন্ড ভেজে নিয়েছি, ভালোভাবে ভাজা হয়ে গেছে আর মশলা থেকে সুগন্ধও ছেড়ে দিয়েছে। এবারেতে বেটে রাখা টমেটো দিয়ে দেবো আর তার সঙ্গে সঙ্গে জারটা ধুয়ে তিন চার চামচ মতো জলও দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকবে। মিডিয়ামে রেখে মশলা এখানে চার পাঁচ মিনিট মতো ভালোভাবে কষে নিতে হবে। যেহেতু এতে বেসন দেওয়া হয়েছে সেজন্য ফ্লেম লোতে রেখে মশলা কষে নিতে হবে, নাহলে মশলা তলায় লেগে যেতে পারে। ঢাকা দিয়ে দিয়ে কষে নেব, কিন্তু মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে চেড়ে নিতে হবে। যদি মশলা শুকনো শুকনো হয়ে যায় তাহলে একটু একটু জল দিয়ে মশলাটা কষে নিতে পারেন। প্রায় চার পাঁচ মিনিট পর দেখুন মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে, মশলা ভালোভাবে কষে গেছে। এই স্টেজে অ্যাড করে দেবো ভেজে রাখা কুন্দরি আর আলু ভাজা। তার সঙ্গে দিয়ে দেবো এক ছোটো চামচ গরম মশলা আর একটু চটপটে টেস্টের জন্য দিয়ে দেবো হাফ ছোটো চামচ আমচুর পাউডার। আমচুর পাউডারের বদলে আপনারা চাট মশলাও দিতে পারেন, আর না হলে আমচুর পাউডার বা চাট মশলা স্কিপও করে দিতে পারেন। এবার দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি, দিয়ে এসব কিছু ভালো করে মিক্স করে নেব। কুন্দরি আলু আগে ভাজার সময় অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো, সেজন্য আর বেশি সময় লাগবে না, আর এতে জলও দেওয়ার দরকার নেই। যেহেতু এই রেসিপিটা একটু গামাখা থাকবে সেই জন্য যদি বেশি শুকনো শুকনো মনে হয় তাহলে তিন চার চামচ মতো জল দিয়ে মিক্স করে নিতে পারেন। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ঢাকা দিয়ে এটাকে চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত সেদ্ধ হতে ছেড়ে দেবো। চার পাঁচ মিনিট পর সব কিছু সেদ্ধ হয়ে গেছে আর সব মশলার ফ্লেভারগুলো তরকারিতে এসে গেছে, আর যতটুকু সেদ্ধ হতে বাকি ছিল সেটুকু সেদ্ধও হয়ে গেছে। এবার দেখুন তরকারির ফাইনাল লুক কী সুন্দর হয়েছে।
আর এখানে দেখুন আলু আর কুন্দরি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আর কোনো এক্সট্রা মশলা দেওয়ার দরকার নেই। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। এখানে রেডি হয়ে গেল আমাদের কুন্দরি আলুর এই চটপটা রেসিপি। দেখুন তরকারিটা দেখতে যতটা ডিলিশিয়াস লাগছে, খেতেও ততটাই টেস্টি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা এরকমভাবে কুন্দরি আলু রেসিপি বানিয়ে নিন। কেমন হয়েছিল আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.